আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। সকালের ব্যস্ততা অন্যতম সময় হচ্ছে কর্মস্থলে যোগ দেওয়ার ব্যস্ততা। যেভাবে এখানে গাড়ি চলাচলের অবস্থা দেখা যায়, খুবই মনের মধ্যে একটা আতঙ্ক কিংবা ভয় ভয় সৃষ্টি হয়। যেভাবে গাড়িগুলো চলছে, সবাই যেভাবে ব্যস্ত বা যেভাবে গাড়ি এখানে চলাচলের কোনো নিয়ম নীতির তোয়াক্কা খুবই কম। তবে যারা বড় লরি গাড়িগুলো চালায় তারা কিন্তু যথেষ্ট সতর্ক অবস্থায় গাড়ি চালায়, আমরা যত যতটা লক্ষ্য করেছি। বাসগুলো তেমন একটা তোয়াক্কা না করলেও বড় লরি গাড়িগুলো কিন্তু তারা কন্টেনার আনা নেওয়ার সময় তাদেরকে অনেকটা সতর্কতার সহিত রাস্তায় গাড়ি চালাচলের সর্বক্ষণিক সতর্ক দেখা যায়। আমরা যত বিভিন্ন জায়গায় যতটুকু ভিডিও কিংবা নিউজ তথ্য সংগ্রহের কাজে দেখেছি। তবে আজকে চট্টগ্রাম শহরের আজকে শহরে খুব ব্যতিক্রমিক দৃশ্য দেখতে পাচ্ছি। গাড়ি চলাচলের মাত্রা আজকে বেশি দেখা যায়, যেহেতু আজকে বৃহস্পতিবার এবং আগামীকাল সাপ্তাহিক ছুটির দিন, এই জন্য হয়তো সকলের ব্যস্ততা একটু অতিরিক্ত দেখা যায়। দেখতেই পাচ্ছেন গাড়ি একটা ভিতরে আরেকটা কীভাবে ঢুকিয়ে দিল।